তোমরা যারা BRAC University তে পরীক্ষার জন্য অ্যাটেম্প নাও, তারা BRAC University র কোশ্চেনের সেকশন ডি এর ফিজিক্স এবং ম্যাথমেটিক্সের বেশ কিছু কোশ্চেন নিয়ে একটু কনফিউশনে থাকো এবং সেগুলো নিয়ে বা অনেকটা দ্বিধার ভিতরেই থাকো। সো আজকে আমরা BRAC University র স্যাম্পল কোশ্চেন সলভ করব, যেখানে সেকশন ডি এর ফিজিক্স এবং ম্যাথমেটিক রিলেটেড বেশ কিছু কোশ্চেন থাকবে এবং আশা করি তোমরা এগুলো কিভাবে সলভ করতে হয় সেগুলো জানতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা যে কোশ্চেনটা দেখছি সেখানে বলা হচ্ছে যে a cube have four cm on each side. আচ্ছা, is a painted blue and cut into sixty four one cm cubes. আচ্ছা, একটা কিউবকে চৌষট্টিটা আসলে ভাগে ভাগ করা হইলো। আচ্ছা, এখন দেখি বলছে যে how many one cm cubes are painted blue on exactly two faces. আচ্ছা, সো এমন কয়টা কিউব যেটাকে ভাগ করা হইলো টু ফেসেসে থাকবে এবং ব্লু কালার থাকবে। সো এখন আসো আমরা একটা কিউব আসলে দেখতে কেমন হয় সেটা আমরা দেখি। আমরা কম বেশ সবাই কিউব চিনি। এখন আসো আমরা একটা কিউবের টু ফেস বা কি হচ্ছে কি আসে বিষয় সেটা একটু জানার চেষ্টা করি। এখানে বলছে two side painted in blue. আচ্ছা, এখন বলছে যে cut into sixty four one cm cubes. আচ্ছা, এখন বলছে how many one cm cubes are painted blue on exactly two faces. আচ্ছা, দুইটা ফেজেস ব্লু আছে এমন কোনটা কোনটা? সো আমি যদি এই কর্নারের কিউবগুলা নেই, এই কর্নারের কিউবগুলোতে এক্স্যাক্টলি কিন্তু তিনটা ফেজে আমার ব্লু, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই তিনটা ফেজ আমার ব্লু থাকবে। কিন্তু আমি যদি প্রত্যেকটার এই মিডল ফেজগুলো নিই তাহলে দেখো এখানে এই একটা এবং এই একটা, এই দুইটা এজ খালি শুধু আমার কি থাকছে, ব্লু থাকছে। সো এইটা এক্স্যাক্টলি টু, এটাও এক্স্যাক্টলি টু হবে, এটাও টু হবে, সো এটাও টু হবে। এইভাবে যদি আমি জাস্ট মিডলগুলো নিই, এই মিডলগুলার ই শুধুমাত্র ফেজ হচ্ছে, এজগুলো হচ্ছে শুধুমাত্র ব্লু কালার দুইটা সাইডে। তো আমার এক্স্যাক্টলি দুইটা সাইডেই যাদের ব্লু কালার করা আছে তাদেরকে ফাইন্ড আউট করতে। সো আমি যদি এইভাবে হিসাব করি তাহলে আমার এখানে এজ আসবে বারোটা। এখন আসো বারোটা আসছে হচ্ছে আমার এক্স্যাক্টলি দুইটা সাইডে ব্লু কালার করা এবং বলছে ফেস কয়টা, দুইটা ইন্টু টু। সো আমার আনসার হবে টোয়েন্টি ফোর। সো এখানে আমার আনসার হবে সেকশন ডি টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশটা এমন কিউব আছে যারা হচ্ছে যে দুইটা এক্স্যাক্টলি টু কালার ফেসেস এবং ব্লু। আসো আমরা এরপরের কোশ্চেনটায় যাই। এই কোশ্চেনটায় বলা হচ্ছে what is the probability of getting eighty percent or more of question correct on ten question true false exam merely by guessing. আচ্ছা, আচ্ছা, আমার কাছে দশটা কোশ্চেন আছে, নাম্বার অফ কোশ্চেন হচ্ছে আমার টেন, এবং বলছে এইটি পার্সেন্ট আমি কারেক্ট করতে পারবো। এইটি পার্সেন্ট মিনস হচ্ছে নাম্বার টেনের এইটি পার্সেন্ট কত? Eight nine ten. আচ্ছা, এইটি পার্সেন্ট হচ্ছে এইটি নাইন এইটি নাইনটি এবং হান্ড্রেড, যেটা হচ্ছে এইটির উপরে এবং এইটি সহ। সো আমার দশটা কোশ্চেনের এইটি নাইনটি এবং হান্ড্রেড পার্সেন্ট কত? Eight nine ten. ওকে, এবং বলছে মেয়ারলি গেসিং হচ্ছে ট্রু হইতে পারে অথবা ফলস, অর্থাৎ বাই গেসিং যদি হয় ট্রু হওয়ার সম্ভাবনা কত আর ফলস হওয়ার সম্ভাবনা কত, হচ্ছে আমার ফিফটি ফিফটি চান্স আছে। তার মানে আমার ট্রু অথবা ফলস হবে ফিফটি ফিফটি চান্স, মানে হচ্ছে হাফ অথবা পয়েন্ট ফাইভ। এখন আসছো যে এটা আমাদের মেয়ারলি গেসিং, মানে কয়টা কোশ্চেন প্রবাবিলিটি আমরা এরকম গেস করে রাইট করতে পারবো। সো আমার প্রবাবিলিটি আমার কি দাঁড়াচ্ছে, আসো ইজি একটা জিনিস, এখানে হচ্ছে ten C eight plus ten C nine plus ten C ten, আচ্ছা ইন্টু প্রবাবিলিটি আমার কত ছিল? প্রবাবিলিটি ছিল point five into to the power ten. আচ্ছা, সো এখন এটা যদি আমরা সর্ট আউট করি, আমাদের এই সলভ আউট করার পরে আমাদের আনসার হইতে পারে যে seven by one two eight. তোমরা একটু সলভ করে দেখতে পারো এটা যে কত হয়, অথবা আনসার অন্যটা হতে পারে। আমার যতটুকু মনে হচ্ছে আনসার এটাই হওয়ার কথা। আসো আমরা এরপরে কোশ্চেনটা সলভ করি। এখানে কি বলছে? বলছে express in radius the period of the graph of equation. আচ্ছা, এখন বলা হচ্ছে যে এই ইকুয়েশনটার পিরিয়ড কত হবে। আচ্ছা, সো আসো এখন আমরা এই ইকুয়েশনটা কি ছিল? One by third cos square minus sine square x ছিল। ওকে, সো আমরা একটা ইজি ফর্মুলা জানি। ফর্মুলাটা কি? Cos square x minus sine square x is equal to কি হয়? Cos two x। আচ্ছা, এখন এখানে আমাদের একটা হিসাব আছে, cos এবং সাইনের ক্ষেত্রে আমাদের পিরিয়ড হয় কত? টু পাই, এবং টেন এর ক্ষেত্রে আমাদের পিরিয়ড হয় কত? শুধু পাই। সো আমার এখানে টু এক্স ইকুয়াল টু হবে টু পাই, এটাই হচ্ছে আমার নাম্বার অফ পিরিয়ড। সো এখানে এক্স ইকুয়াল টু কত? আমার শুধুমাত্র পাই বসবে। ওকে, সো এটাই হচ্ছে এখানে আমার আনসার, যেটা হচ্ছে নাম্বার বি আসছে। এরপরে আমরা যাচ্ছি পরের কোশ্চেনটা, এটা আমাদের লাস্ট কোশ্চেন, এটা পরে আমাদের শেষ হয়তো এই সেকশনটিটা। ওকে, ইফ এখানে বলছে x equal to one minus e to the power t, আচ্ছা, এবং y equal to one plus e to the power minus t. Okay, find y in terms of x. আচ্ছা, y কে আমার ফাইন্ড আউট করতে হবে ইন টার্মস অফ x, মানে x এর ভ্যালুটা আমার y তে ইনপুট করতে হবে। সো এখন আসো x এর ভ্যালুটা আমি কিভাবে ইনপুট করব y তে দেখি। X equal to one minus e to the power যদি t হয়, সো আমি এটাকে কি লিখতে পারি? E to the power t is equal to one minus x। আচ্ছা, এখন e to the power minus t is equal to one by one minus x, এটা লেখা যায়।
সো এখন আমার ওয়াইতে কি আছে? Y is equal to one plus e to the power minus t. So y is equal to one plus e to the power minus t is equal to আমি কি ভ্যালু পাইলাম? ভ্যালু পাইলাম one by one minus x. এখন জাস্ট এটাকে আমি ক্যালকুলেট করব, one minus x plus one is equal to two minus x one minus x, y is equal to, so এটা কোথায় আছে? এই যে two minus x one minus x, এটা হবে আমার answer number D. So hopefully তোমরা বুঝতে পেরেছো পুরো কোশ্চেন কীভাবে সলভ করা লাগে। আশা করি কীভাবে ট্রিক অ্যাপ্লাই করা লাগছে, কীভাবে লজিক অ্যাপ্লাই করবা বা কীভাবে তোমরা সূত্রগুলো ইমপ্লিমেন্ট করবে, এটা ইজিলি তোমরা বুঝতে পেরেছো। হোপফুলি ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।